তো গাইস, টিমমেট আমার রিভাইভ দিয়েছে, আমিও রেকর্ডিং অন করে লাইছি, লাইভ স্ট্রিমিতে বাইরে গেছি, ঠিক আছে। সেখানে তাড়াতাড়ি নেমে যাই দিদি, এনিমিটারে মারতে হবে আমার। এদিকে থাকলে তোরা মারিয়ে যাবো। নেট স্লো করতেছে এখনো।
125 ড্যামেজ বলে দিছে। আমি বলে 125 ড্যামেজ দিছি।
Resources here.
Go for the arsenal. Help me.
দেখো অবস্থা নেটের। দেখি।
কিরে, আমি বলে আবার এই জায়গা। দেখো অবস্থা। এটা কি? বাহ, গেরিনার গেম এটা গেছে, ফ্রি ফায়ার গেছে। ফ্রি ফায়ার খেলা ছেড়ে দিব, তারপরে তো সারি না। নেট মেট সমস্যা করে, তারপরেও গেম খেলা ছাড়ি না। হ্যাঁ, এই যে দেখা যাচ্ছে অবস্থা। এরকম হলে বলে এই গেম খেলা যাবে না। না ভাই, এরকম হলে গেম খেলা যাবে না। এখানে এ হলো ঝামেলা। কাহিনী কি ভাই? এই টিকটক চালাই দেখি।
মসজিদ কয়টা আছে?
Hoje não deu.
এক মসজিদ কয়টা?
ভাই, এই মোবাইলটা বেচাম।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
রে, 50 টাকা দিই।
না না, 80 টাকা দিন দেন।
60 টাকা দিতেছি।
না, 80 টাকা।
হ্যাঁ, 10 টাকা লো। ভাই, বালাটা।
বালাই কিনা ভাই, বড় করে আছি।
কয় টাকা দিতাম?
দেন, আপনি কয়টা দেবেন দেন।
ভাই রে, বালা না কি বেচালবেন না কি?
না, বেচালাম তো আমি, বেচবার লেগেছি না।
তো 150 টাকা দিই।
কত?
150।
না না ভাই, 150 টাকা বেচতাম না।
হ্যাঁ?
150 বেচতাম না।
এ তো হালাই তুইছিলাম না এটা।
হ্যাঁ, বড় পরে আছেন।
এটা কি ফোন ভাই জানি না?
এটা যে আইফোন, এই যে অ্যাপেল ব্র্যান্ডের লোগো দেখা যায়, এই যে লোগো, এই যে খাওয়া আপেল দেখছেন?
হুম হুম। ভাই, 200 টাকা দিই।
হ্যাঁ?
200 টাকা।
200?
হ্যাঁ।
না ভাই, যদি নেন তাহলে একটু বাড়ায় দেন লাগবো।
না, 200 টাকা দিই।
না না না।
ভাই, লয়ে এনে দিবি ভাই। ভাই, আর 20 টাকা দিতেছি, হ্যাঁ?
কত হইছে?
220 টাকা।
220 টাকা দিবেন?
হ্যাঁ। দেই?
না ভাই, 220 টাকা।
হ্যাঁ?
না ভাই।
ভাই, দেলাইন, এটা তো আপনি হালাই দিছুন।
না ভাই, 200 বেচতাম না।
হ্যাঁ?
নিলে ভাই কয় টাকা পারবেন এটা কোন কই লই দেন ভাই।
গ্লাস ফাটা। ভাই, 250 টাকা দেন।
কত?
250।
না না।
হ্যাঁ?
না ভাই, থাক তাহলে। বড় আছে, এটা সাদা আছে, দেন, তাও বালা দেয়। বুঝছেন?
ভাই, লক খুলতে পারেন নাকি?
লক খুলতারি না তো, এটা লাগে সমস্যা।
দেখলাম না নি।
এটা ক্যামেরা চালু হয়েছে নাকি? দুইটা চাপ দিলে।
এনে ক্যামেরা চালু হয়ে যা।
হ্যাঁ, এনে চাপ দিলে ক্যামেরা চালু হয়ে যায়।
চালু না কে?
দেন, দেখেন, চালু করে দিই। এমনি সেট ভালো আছে, এটা কোনো সমস্যা নাই।
তে লক যে খুলতে পারেন না?
লকটাই খুলতারি না। আর সব ঠিক আছে।
ভাই, আচ্ছা, বুঝছি, বুঝছি।
চার্জও কম টিহে।
300 টাকা দিতেছি ভাই, হ্যাঁ?
কত?
300 টাকা।
না, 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 না।
হ্যাঁ? তাও দিতেন না?
না ভাই।
দেলাইন। এটা হালাই দিছুন করো।
নিলে আরো বেশি লাগবো ভাই। কিরম মাল
বার হইছি, সকালবেলা বার হইছি, যে কয়েকটা মাল কিনছি।
ও। আচ্ছা, দিলেন।
300 টাকা দেই।
300 দিবেন?
হ্যাঁ?
500 মিলা দিন ভাই।
ভাই, তেল মাল তো কিনে আনছি, জানো? ভাই, আমার কাছে আছে 320 টাকা।
তাইলে হইতো না, তাইলে দিলেন।
হ্যাঁ?
তাইলে মোবাইল দিলেন।
তাহলে আপনারা আমার লগে লইন, আমি গিয়ে বাইতে লই গিয়ে আন যাই। আন যাই।
না, এখন ভাই, যেতাম না, আমার সময় নেই ভাই, তাড়াহুড়া।
ভাই, মাল কিনে আনছি, আনালে তো রাখতাম মিলে। হ্যাঁ?
কয়টা আছে?
320 টাকা আছে।
না ভাই, নিলে ভাই 500 লাগবো। তাহলে মোবাইল দিলেন।
হ্যাঁ?
আমি অন্য বাঙ্গার উল্টা গেছিলাম।
ভাই, আপনি আয়ুন আমার লগে। এই যে সামনে একটু এমনি আমার বাড়ি।
7 কিলো, 7.5 কিলো, 2 কিলোমিটার।
2 কিলোমিটার এমনি। গাড়ি উঠে বই।
এই গাড়ি?
হ্যাঁ।
না না না, তাহলে টেয়া লয়ে আনছে বুঝছেন, আমি আছি আশেপাশে আছি।
আসুন।
হ্যাঁ হ্যাঁ।
তাহলে আমি টিয়া লই গা।
আচ্ছা প্রিয় দর্শক দেখেন, আমি আইফোন লয়ে গেছি আমার কাছে। আইফোনের দাম থা কত?
না কইতে কিছু করতে পারছি আর না পারছি।
ভাই, দুই চারটা পোলা নিয়ে ঘুরলেই না গ্যাংস্টার হওয়া যায় না। গ্যাংস্টার হবার গেলে কলজা লাগে, কলজা, সেইটা সবার থাকে না।
সব কিছু নেট মেট ঠিক আছে, এখন যদি গেমে না ঢুকে থাকে তো লাথি দেবা না গেম। না একটু গেম টেম খেলে কাজে যাবো ছিল, আবার মেজাজ গরম হয় না। এখন এইটুক সময়ের ভিতরে তোরা গেম ডাউনলোড দিয়ে খেলবো। কি গেম ডাউনলোড দেবো? পাবজি একবার খেলছি, আবারও কি খেলবো? তো পাবজি খেলবো, যেমন মোবাইলের অবস্থা একবারে লো, এই ডিভাইস নিয়ে পাবজি আমি যাবো। বাবা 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 বাবা, ঝামেলা কি? গেমের মধ্যে আনইনস্টল করে দেবান দেশ কেন। ওকে, গেমে মেবি সার্ভার ডাউন চলতেছে। গোষ্ঠী যদি গেম এটা আনইনস্টল করা লাগবে, আবার আনইনস্টল করলে তো আরেক ঝামেলা, একটু পরে আবার ডাউনলোড দেবানে ভালো। দিই একটা গেম ডাউনলোড দিই, কোনো একটা গেম দিই, কি গেম ডাউনলোড দেওয়া যায়? ফটকা ফটকা একটা গেম ডাউনলোড দিই। হ্যাঁ, আবার ফ্রি ফায়ারে দেওয়া আছে, সামনে এসে রয়েছে। পাবজি আছে 2 নম্বরে, মোটর সাইকেল। বাহ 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 বাহ, বহুত গেম আছে দেখা যায়। কি গেম খেলবো কিন্তু আমি?
দেখি কতক্ষণের ভিতরে এই গেমে ঢুকতে পারি। এখন এত সময় আমি কি করতাম, ওর মতো ডাউনলোড হতে থাকুক, ঠিক আছে, গেমটা ডাউনলোড হতে থাকুক গাইস, প্যারা নাই, চিল। আমি সাবত একটা ভিডিও ছাড়ছিলাম, ওটা দেখি কি দেখি অবস্থা ইউটিউবে একটু ঢুকি। YouTube, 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 YouTube. Video চলে গেছে অনেকক্ষণ আগে, 27 মিনিট আগে। আর আছে কতগুলা? এগুলা বাদ। বাদ দেই, একটা ভিডিও ইয়া আছে এই আমি সাউন্ড একটু কমাই দিচ্ছি, কারণ একবারে নাই করে দিচ্ছি। মেনলি কাহিনী আমি কই, মানে ভিডিওটা হলো এই কালকা যমুনা ওই মনে হয় 2 নম্বর গেটে আটকে গেছিলাম একটু, তা ওখানে আমি মারামারি একটা হয়েছে। ওই যে বসুন্ধরা, বসুন্ধরা, এই যে বসুন্ধরা, যমুনা না, রিক্সার চাক্কা গেছে, এলো মনে হলো যে ভাই পাঞ্চার হয়ে একটু দাঁড়াইছি। এ কি মারামারি রে ভাই, এ মারামারি শেষ হয়ে আবার অন্য পোলা বানাইছে দিয়ে আবার আমারে কলার ধরছে মিয়া। বাংলাদেশের অবস্থা ভাই রে ভাই, কড়া এক অবস্থা। এই এটা আবার কি, কতক্ষণ লোডিং নিবি রে? লোডিং মোডিং একটু কম নে, তাড়াতাড়ি ঢোক, দেখি কি कैसा है ये गेम, हमको देखना है।
কিরে, ইয়েতে এবার কি হলো? দে অবস্থা, 10% যায়, ঠিক আছে। মেজাজটা খারাপ হয় না। ফ্রি ফায়ারে কি হয়েছে? ঠিক হয়েছে না? ফ্রি ফায়ারও ঠিক হয় নাই। দূর, ওদের সময় লস করে লাভ নাই ভাই। গেম এটা ডিলিট দিই। ফ্রি ফায়ার পরে যখন ঠিক হবে না তখন খেলবা না, না হইলে নাই, ওরমই থাকুক গে। আপাতত আমি টিকটকে ভিডিও দিই আর এই ভিডিওটা আপলোড করি। এই ভিডিওটা তো তাও কয় মিনিট হলো? 21 মিনিট। সবাই ভালো থাকো, টাটা, আল্লাহ হাফেজ।